নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কদম ফুল কদম কদম পিঠের একটা রেসিপি, পুর ভরা কদম পিঠের রেসিপি। তার জন্য আমি এখানে না কড়াইতে নারকেল দিয়ে দিয়েছি। নারকেলটা হালকা একটু নেড়ে নেব। এটা নারকেল দিয়ে পুরটা বানাবো, কদম পিঠের যে পুরটা হবে সেই পুরটা বানিয়ে নিচ্ছি। এখানে নারকেলটা হালকা করে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে খেজুর গুড় দিয়ে দেবো। আপনারা চিনি দিয়েও বানাতে পারেন পুরটা। সুন্দর ফ্লেভারের জন্য আমি দুটো এলাচ এখানে ফাটিয়ে নিয়েছি, এলাচ দুটো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু আমুলের যে গুঁড়ো দুধ। বন্ধুরা, পুরটি আমার হয়ে গেছে রেডি, এবার নামিয়ে নেব। এই দেখুন, এভাবে পুরটি করে নিয়েছি। কদম কদম পিঠের জন্য যে ডোটা হবে সে ডোটা এখন বানিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে এখন লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এবার দিয়ে দেবো একটু সাদা তেল। জলটা ফুটে গেলে চালের গুঁড়িটি দিয়ে দেবো। শুকনো চালের গুঁড়ো দিয়ে করবো কদম পিঠেটা। আমি একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিয়েছিলাম, কদম পিঠের যেহেতু ভেতরটা হলুদ হয় সেজন্য আমি একটু হলুদ কালার করার জন্য একটু জলের মধ্যে ইয়েলো ফুড কালার দিয়ে দিয়েছি অল্প করে। এবার শুকনো চালের গুঁড়ি দিয়ে দেবো। বন্ধুরা, পিঠের জন্য ডো আমার রেডি। দেখুন, এইভাবে ডোটা বানিয়ে নিয়েছি। এবার নামিয়ে করে একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, ডোটা এভাবে আমি একটু ঠান্ডা করে সুন্দর করে এভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর মাখানোটা হয়ে গেছে, একদম সফট হয়েছে, কি সুন্দর হয়েছে দেখুন। এবার পিঠের আকারে বানিয়ে নেবো একটা একটা করে। এভাবে গোল করে নিয়েছি, মাঝখানটা একটু মতো করে নেবো।
এভাবে করে নিয়েছি একটু। এবার পুরটা দিয়ে দেবো মাঝখান দিয়ে। এভাবে পুরটা দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে টেনে টেনে এটা গোল করে নেব। এভাবে গোল করে নিয়েছি। এবারে চালের মধ্যে এখানে আমি পাঁচ কাঠি চাল নিয়েছি। চালটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে চালের মধ্যে আর ঘুরিয়ে নেব একটু। এভাবে চালের মধ্যে আটকে যাবে। একটু হালকা চেপে চেপে। বন্ধুরা, কদম পিঠাগুলো এভাবে আমি তৈরি করেছি সব। কড়াইতে জল চাপিয়ে দিয়েছি, জলটা জলের উপরে একটা এইভাবে ছিদ্রযুক্ত থালা দিয়ে দিয়েছি কড়াইয়ের উপরে। এবার থালার উপরে হালকা তেল ব্রাশ করে দিয়েছি যাতে পিঠাগুলো না আটকে যায়। এবার এক এক করে পিঠাগুলো দিয়ে দেবো। পিঠাগুলো একটু দূরে দূরে দিয়ে দিচ্ছি, চালগুলো ফুটবে। হ্যাঁ আসছি। বন্ধুরা, প্রায় আধ ঘন্টা আমি এভাবে গ্যাসের উপরে হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম। দেখুন আমার কদম ফুল পিঠাগুলো কি সুন্দর হয়েছে, সব সেদ্ধ হয়েছে পিঠাগুলো সুন্দর। দেখুন কি সুন্দর ছেড়ে ছেড়ে হয়েছে, চালগুলো ছেড়ে ছেড়ে গেছে, মনে হবে না এগুলো চাল দিয়ে কদম ফুল পিঠে। দেখতে কি সুন্দর হয়েছে। বন্ধুরা, পিঠেটি আমার হয়েছে, দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি কেমন হয়েছে ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। দেখুন পুরো যেন কদম ফুল ফুটে আছে থালার মধ্যে।